আজকে ঝুঁকি নিয়ে যাব। আমি আসছি সাগর পাড়ে ওই জায়গাটি যাওয়ার জন্য। এমন একটা ঝুঁকিপূর্ণ জায়গায় আসছি যে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। ওইখানে দুই দিকে অনেক নদী, মানে নৌকা আছে, কিন্তু নৌকাগুলি পারাপারের ক্ষেত্রে প্রযোজ্য নয়, মাছ ধরার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাকে যাওয়ার জন্য কোনো পথ পাচ্ছি না। এদিকে জোয়ার ভাটা চলে গেছে। আমি এখন এই জায়গাটি দিয়ে দেখি চেষ্টা করে যেতে পারি কি না। খুবই ভয় লাগছে, অনেক উঁচু জায়গা তো, আর ওইখানে আমার যাওয়ার খুবই ইচ্ছে, ওখানে আমার যেতেই হবে। যেখানে এত সুন্দর একটা পরিবেশ, না গেলে নিজেকে মানে কেমন যেন একটা মনে হবে। অবশ্যই যেতে হবে, সবাই দোয়া করবেন। একটু ঝুঁকি নিয়ে ফেলে দিই তাহলে, দেখি কি হয়। এইয়া এই ঝুঁকিটা নিয়ে ফেলে দিলাম। যেতেই হবে যেহেতু, সেক্ষেত্রে হ্যাঁ ভয় থাকলেও যেতে হবে। ও মাই গড, আমি এখন এই দিকে কীভাবে নামবো, আমার তো মাথায় ধরছে না। উফ, নামতে পারবো কি না সে বিষয়ে আচ্ছা চেষ্টা করি, চেষ্টা তো। হ্যাঁ, প্রথম কদম নেমেছি, এখন এইখান দিয়ে একটা লাফ দিব। চলে আসছি বন্ধুরা সেই জায়গাটিতে যেখানে আসার জন্য অনেকটা শ্রম দিতে হয়েছে আমাকে। এই দেখুন কিভাবে আসছি। প্রথমে এই ঘরের ভিতর দিয়ে আসছি। এই ঘর আসলে জেলেদের ঘর, এখানে তারা জাল বোনায়, জালের রেখা রাখেন এবং কি জালের কাজ করেন। এতটা জায়গা এইভাবে আসছি, আসলে প্রচুর ময়লাই করতে হয়েছে। তো আমি চলে আসছি সাগর পাড়ে, এখন আপনাদেরকে দেখাবো সাগরের দৃশ্য। বন্ধুরা আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখানে কিন্তু জোয়ার ভাটার পানি আসছিল, জোয়ার ভাটা একটু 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 করে চলে যাচ্ছে, যে কারণে পানি কমে আসছে। এই জায়গাটি যখন জোয়ার ভাটা থাকে তখন কিন্তু পানিতে প্লাবিত থাকে। জোয়ার ভাটা চলে গেলে তখন পানি একদমই শুকিয়ে যায়, পানি চলে যায়, যে কারণে এখান দিয়ে চলাচল করা যায়। ওফ, অনেক ঝুঁকি নিয়েছি, অনেক ঝুঁকি নিয়েছি।
এখন ওই পাশে যাবো কিভাবে? আর একটা কাজ করতে হবে এখন আমার। এই যে এটাকে দামাবো। ইয়া, ইয়া, একাকী ভ্রমণ করা। এই হচ্ছে স্পিড বোট, এটা স্পিড বোটের মতোই একটা ট্রলার। এদিকে যত দেখবেন তত এক শতাধিক স্পিড বোট পড়ে আছে। ওইদিকে দেখা যাচ্ছে একটা ফেরি পড়ে আছে, ওই দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে জুম করে। ওটা কিন্তু ফেরি, ফেরিটা পানি চলে যাওয়ার ফলে ওটা শুকনো পড়ে গেছে, জোয়ার ভাটায় পানি চলে গেছে। তো এদিকে কিন্তু পানি ছিল, হ্যাঁ পানি ছিল। এই যে দেখুন পানি কিছু কিছু অংশ যেখানে গর্ত আছে সেখানে পানি জমে আছে। এই পানি এখন থেকে 10 মিনিট 15 মিনিট আগে ছিল। আপনারা যেদিকে তাকাবেন সেদিকে ধুধু পানি আর পানি। এত সুন্দর মনোরম পরিবেশ, না দেখলে মিস করবেন। এই হচ্ছে চট্টগ্রাম জেলেপাড়া সাগর পাড়। এটা হচ্ছে বাংলাদেশের একটি বর্ডার বলা চলে। এরপর আর কোনো গ্রাম নেই, শুধু সাগর আর সাগর। যেদিকে যাবেন সেদিকে শুধু সাগর আর সাগর, পানি আর পানি। বন্ধুরা, অনেক কষ্ট করে আসতে হয়েছে আজকের একাকী মুহূর্তে একাকী আনন্দ উপভোগ করা। তো বন্ধুবান্ধব ছাড়া কোথায় গেলে সেক্ষেত্রে কিন্তু আনন্দ উপভোগ করাটা আসলে তেমন একটাই হয় না। আমার মনে হয় এখানে কোনো কিছু আছে, এখানে এরকম করতেছে কা, এখানে এই জালের মধ্যে কোনো কিছু আছে বোধ হয়। হ্যাঁ, সাপ আছে না কি আছে দেখবো। আচ্ছা একটু দেখি, টান দিই, এখানে কি আছে। ও একটা কাঁকড়া, সাগরের কাঁকড়া। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম। এই দেখুন সাগরের কাঁকড়া কেমন, আবার কামড় দিব নাকি? এই হচ্ছে সাগরের কাঁকড়া, দেখুন কত বড় হয়। ও মা গো, হাত দায় ধরে ফেলছি। এই হচ্ছে সাগরের কাঁকড়া। ও হাতটা ধুয়ে লই ভালো করে। এই হচ্ছে সাগরের পানি দিয়ে হাত ধুচ্ছি। এই পানিটা কিন্তু লবণাক্ত, ময়লা। দেখুন কত সুন্দর, কত সুন্দর সাগরের পাড়ের যে দৃশ্যটি। বন্ধুরা চলে আসছি একাকী, সুযোগ পাই না, সুযোগ না পাওয়ার ক্ষেত্রে একাকী ভ্রমণ করা। তো বন্ধুরা, আমি রূপকথা ব্লগের শরীফ হোসেন। এখন আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম জেলেপাড়া সাগরিকা সাগরপাড় থেকে। এই মহল্লাটার নাম, মহল্লাটি মানে গ্রামের নামটিও সাগরিকা। মানে এত সুন্দর একটি নাম, এত সুন্দর একটি নাম, যা মানে একটা নামই যেন একটা আনকমন নাম।
এখানে বিকাল যখন হয়ে যাবে তখন এই গাছপালাগুলো, এই যে গাছগুলো দেখছেন সাগরের পানিতে প্লাবিত, এই পানিগুলো থাকবে না। এই পানিগুলো ওই যে দেখা যাচ্ছে, আমার আসলে তো আমার মোবাইলটি তেমন একটা ভালো না, ওই সাগরের দিকে তাকালে দেখা যাচ্ছে যে জাহাজ, অনেক বড় জাহাজ, সেই জাহাজের ওই পর্যন্ত পানি চলে যাবে, মানে জোয়ার ভাটা চলে যাবে। আমি এখানে 2017 সালে দুবার এসেছিলাম আমার বন্ধুবান্ধবদের সাথে। যখন আমি ট্রেনিং করি তখন সাপ্তাহিক যে একটি আমাদের ছুটি হয়, সেই ছুটির সময় আমরা বন্ধুরা সবাই মিলে এখানে আসছিলাম। আর সেই 8 বছর পর আবার চলে আসছি সেই জায়গাটিতে। তখন ছিল আমার শত শত বন্ধু, এখন আমি একা একা সুযোগ পেয়েছি, একাই চলে আসছি। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখবেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আমার এই পরিশ্রমটি আপনাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ। আর এখানে যে দোকানগুলি দেখছেন, এগুলো কিন্তু কিছুক্ষণ আগেও এই মানে সাগরের পানিতে প্লাবিত ছিল। এই দোকান, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই দোকানগুলি যখন সাগরের পানি চলে গেছে, এখন এই দোকান আবার রয়ে গেছে, কেননা দোকান বেঁধে রাখে। দেখেন, আপনারা আমার কথা বিশ্বাস যাবেন না, এই দেখেন পানির কারণে এই যে এই গাড়ির উপরে যে দোকানটি, এই গাড়ি কিন্তু মরিচা ধরে গেছে। দেখেন সারাদিন এখানে থাকে, এই অবস্থায় থাকে, পানি যখন আসে তখনই থাকে। এই আপনারা বিশ্বাস না গেলে যে দেখেন যে এই যে চেয়ার টেবিলগুলি কিন্তু শ্যাওলা ধরে গেছে। দেখেন এই চেয়ার টেবিলগুলি এইভাবে থাকে, পানিতে ডুবে থাকে আর কি। পানি চলে গেলে আবার এখানে। আর বিকেলবেলা, বিশেষ করে বিকেলবেলার মুহূর্তটা, এখানে সবাই এসে ভিড় জমায়, এত মানুষ, এত মানুষ এসে জমেন। আর এখানে এত আড্ডার যে আনন্দের মুহূর্ত কাটে মানুষের, এত সুন্দর একটা মানে পরিবেশে অবশ্য মানুষ না আসে পারবে কিভাবে? বন্ধুরা, আমি দেখাচ্ছি সাগরিকা জেলেপাড়া থেকে। আর এই গ্রামের নাম হচ্ছে সাগরিকা। আর এদিকে যত দূর যাবেন সাগর পার দিয়ে শুধু এই গাছ আর গাছ আর গাছ, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ। আর আমার ক্যামেরার সামনে যে দৃশ্যটি দেখছেন, এটা কিন্তু মহাদৃশ্য, যে দৃশ্যের কোনো শেষ নেই। যেদিকে তাকাবেন সেদিকে শুধু পানি আর পানি আর পানি। আসলে আমি হয়ে গেছি। দেখুন পানির ঢেউয়ের, ছোট্ট ছোট্ট ঢেউয়ের কি আনন্দের মুহূর্ত, কি সুন্দর ফিল। Oh my God.